আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি পারাবত আট লঞ্চটি বানারীপাড়া লঞ্চ ঘাটে চলে এসেছে। তো আমি একটি পুরাতন ভিডিও আবার নতুন করে ছাড়লাম। তো এটাকে এক প্রকার ফিরে দেখাই বলা যেতে পারে। দেখতে পাচ্ছেন পারাবত আট লঞ্চটি বানারীপাড়া লঞ্চ ঘাটে চলে আসলো। তো আমার একটু অসুস্থতা রয়েছে, তো তার জন্য কথা বলতে সমস্যা হচ্ছে, সবাই একটু ম্যানেজ করে নিয়েন। নৌযানটির ভাইঘাট হিসেবে থাকবে ঢাকা, মুন্সিগঞ্জ, চাঁদপুর, শিকারপুর, চৌধুরীহাট, মীরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দিরহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া। তো দেখতে পাচ্ছেন লঞ্চটি বানারীপাড়া লঞ্চ ঘাটের কাছাকাছি চলে আসলো। এবার সজোরে একটি ধাক্কা দিবে। তো এটি হচ্ছে কোরবানির ঈদের একটি ছোট্ট একটি ক্লিপ। তো সেই সময় কিন্তু ভরপুর যাত্রী ছিল প্রত্যেকটা নৌরুটি, সেরকম এই রুটে কোনো ব্যতিক্রম নয়। দেখতেই পাচ্ছেন এবার নিখুঁতভাবে বার্থিং করবে MV parabat আট। তো নিখুঁতভাবেই বার্থিং করলো MV parabat আট। পরবর্তী ঘাট মীরের হাট। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে যাত্রী উঠানামা করতেছে। দেখতেই পাচ্ছেন সমস্ত যাত্রী কিন্তু উঠে যাচ্ছে। তো আমি গতকাল রাত্রে আমি ছেড়েছি নিউসান দশের ভিডিও, আজকে ছাড়লাম পারাবত আটের। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে যাত্রী উঠছে। তো দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক, তো দেখতে পাচ্ছেন ডেকে কি পরিমাণে যাত্রী রয়েছে। তো সেই সময় কি পরিমাণে যাত্রী ছিল প্রত্যেকটা লঞ্চের ডেকে। তো সেই সময় ডাবল কেবিন চলতেছিল চব্বিশশো টাকা করে এবং সিঙ্গেল কেবিন চলতেছিল বারোশো টাকা করে। তো এই হচ্ছে আলাদ। এই আলাদের সামনে কখনোই থাকবেন না আপনারা। আমি বারবার রিকমেন্ড করি কখনোই আলাদের সামনে আপনারা থাকবেন না। আলাদ কিন্তু খুবই একটা মারাত্মক একটি জিনিস। এটি ছিঁড়ে কিন্তু অনেকেরই মৃত্যু হয়েছে এবং আমার সামনেও কিন্তু একজনের মৃত্যু হয়েছিল। তো এবার ঘাট থেকে ছেড়ে যাবে MV parabat আট, বেশিক্ষণ থাকবে না। তো দেখতেই পাচ্ছেন সেই সময় সামনের ফ্রন্ট সাইডেও কি পরিমাণে যাত্রী ছিল মাস্টার ব্রিজের সামনে। সুবিশাল একটি লঞ্চ।
ভান্ডারিয়ার সবচেয়ে বড় লঞ্চ হচ্ছে এটি MV parabat আট। এরপর দ্বিতীয় অবস্থানে রয়েছে যুবরাজ সাত, তৃতীয় অবস্থানে রয়েছে এমভি অগ্রদূত প্লাস। তো এবার আলাত খুলে ফেলা হচ্ছে, এবার ঘাট থেকে ছেড়ে যাবে MV parabat আট। তো দেখতেই পাচ্ছেন আলাত খুলে সাথে সাথে ব্যাক গিয়ে দিয়ে দিল MV parabat আট। খুব একটা জোরেও না, খুব একটা ধীর গতিতেও না, মিডিয়াম গতি। তো দেখতেই পাচ্ছেন parabat আটের গতি। সেই সময় প্রচুর পরিমাণে যাত্রী ছিল প্রত্যেকটা নৌ রুটে, তাই সেরকম এই রুটেও ব্যতিক্রম ছিল না। এই রুটেও বড় বড় লঞ্চ চলাচল করত, কিন্তু বর্তমানে রুটটি বন্ধ হয়ে গেছে। তো ইনশাআল্লাহ লঞ্চগুলো আবার চলাচল করতে থাকলে আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে হাজির হব, আল্লাহ তাআলা যদি হায়াতে যদি বাঁচিয়ে রাখে। তো আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো দেখতে পাচ্ছেন ঘাটে সেই সময় পর্যাপ্ত পরিমাণে লোকজন ছিল। তো সেই লোকজন হচ্ছে এই যাত্রীগণের আত্মীয় স্বজন, তাদেরকে বিদায় জানাতে আসে এসেছে। তো ফ্রন্ট সাইডে টান দিল MV parabat আট। তো সেই সময় ছাদেও কিন্তু প্রচুর পরিমাণে লোক ছিল। এবার কালো ধোঁয়া বের করতেছে MV parabat আট, খুবই কালো ধোঁয়া। তো পেছনের থ্রাস্টটি আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন থ্রাস্টটি বেশি একটা পাওয়ারফুল ছিল না। তো খুবই কালো ধোঁয়া বের করছিল MV parabat আট।